ঈমাম হুসাইনের অনুগামী যে হিন্দু ব্রাহ্মণরা মহরম পালন করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের খবরটি আমি সংগ্রহ করেছি বিবিসি নিউজ বাংলা থেকে। তাহলে আমরা সংবাদ শিরোনাম শুনে নিলাম, এবার আমরা বিস্তারিত খবরে চলে যাব। সবুজ্যোতি ঘোষ, বিবিসি নিউজ বাংলা, দিল্লি। নিউজটা প্রচারিত হয়েছে আটই জুলাই দুই হাজার পঁচিশ সালে। ইসলামের ইতিহাসে যে কারবালা যুদ্ধের অপরিসীম গুরুত্ব জনশ্রুতি বলে ছয়শো আশি খ্রিস্টাব্দ বা হিজরি একষট্টি সনের সেই যুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনের হয়ে যুদ্ধ করেছিলেন ভারতের এক হিন্দু সারস্বত ব্রাহ্মণ, যার নাম রিহাব সিদ দাত। শুধু নিজে যুদ্ধ নিজেই যুদ্ধ করেননি, তার সাত পুত্র নাকি ইউফ্রেটিস ইউফ্রেটিস নদীর তীরে সেই যুদ্ধে আত্মবলি দেন, অর্থাৎ মারা যান। প্রায় একশো একশো চল্লিশ বছর আগে লেখা বিষাদ সিন্ধু উপন্যাসে কারবালার যুদ্ধকে বাংলা সাহিত্য অমর করে গেছেন মীর মোশাররফ হোসেন। ইতিহাস আর কল্পনা মেশানো সেই কাহিনীতে রিহাব সিদ্ধার্থের উল্লেখ না থাকলেও ভারতীয় উপমহাদেশে আজও আজও বহু মানুষ আছেন যারা সেই বিবরণ বিবরণের সম্পূর্ণ আস্থা রাখেন এবং নিজেদের সেই ব্রাহ্মণ বীরের বংশধর বলেই পরিচয় দেন। রিহাব সিদ দত্তের এই উত্তরসূরিরা আজ শত শত বছর পরেও ইমাম হুসাইনের প্রতি শ্রদ্ধার কৃতজ্ঞতা বসে কৃতজ্ঞতা বসে বাধা বাধা পড়ে আছেন। যে কারণে তারা নিজের ধর্ম না পাল্টালেও শিয়া ইসলামের অনেক রীতিনীতি, বিশেষ করে মহরম মাসে আশুরা পালন করে চলেছেন আজও। ঈমাম হুসাইনের অনুগত অথচ ধর্মবিশ্বাসী হিন্দু ব্রাহ্মণী অনন্য সম্প্রদায় হুসাইনি ব্রাহ্মণ নামে পরিচিত। ভারতের কোনো ভারতের কোনো কোনো জায়গায় তাদের মহিয়াল ব্রাহ্মণ নামে ডাকা হয়। ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে যে এক বিরল সেতুবন্ধ রচনার কারণেই হুসাইনি ব্রাহ্মণরা ভারতের সমাজ জীবনে একটি অসাধারণ জায়গায় জায়গা অধিকার করে আছেন। সংখ্যায় তারা কম হতে পারেন, কিন্তু স্বকীয়তা ও ধর্মীয় সম্প্রীতিতে এক উজ্জ্বল জনগোষ্ঠী। পাকিস্তানের সিন্ধু প্রদেশে, ভারতের পাঞ্জাব, মহারাষ্ট্র, রাজস্থান, কাশ্মীর, দিল্লি ও লখনৌর নানা প্রান্তে এখনও বেশ কয়েক হাজার হুসাইনি ব্রাহ্মণ ছড়িয়ে ছিটিয়ে বসবাস করেন। কোনো কোনো গবেষক জানাচ্ছেন আরব উপদ্বীপ উপদ্বীপেও বেশ কিছু হুসাইনি ব্রাহ্মণ আছেন। কারবালার যুদ্ধে রিহাব সিং দত্ত ও তার পুত্রদের বীরত্বকে স্মরণ করে প্রাচীন হিন্দুস্তানি কবি লিখেছেন, ওহা দত্ত সুলতান হিন্দু কা ধরম, মুসলমান কা ইমান, আধা হিন্দু আধা মুসলমান। সেই পরস্পরা অনুসরণ করেই আজও ভারতের হুসাইনি ব্রাহ্মণরা তাদের জীবনচর্চা হিন্দু মুসলিম দু ধর্মেরই কিছু কিছু রীতি রেওয়াজ, ধর্মীয় আচার অনুষ্ঠান, উৎসব পালন করে থাকেন।
আজও ছয় ছয় জুলাই সেই ধারাবাহিকতা এই বছরের আশুরা পালনে মহরমের তাজিয়াতে যোগ দেবেন তাদের অনেকেই। প্রসঙ্গত, ভারতের প্রয়াত বলিউড অভিনেতা সুনীল দত্ত ছিলেন একজন হুসাইনি ব্রাহ্মণ। তার অভিনেত্রী স্ত্রী নার্গিস দত্ত ছিলেন হাফ মহিয়াল। তাদের তাদের সন্তানরা তারকা অভিনেতা সঞ্জয় দত্ত, রাজনীতিবিদ প্রিয়া দত্ত ও পারিবারিক সূত্রে একই সম্প্রদায়ভুক্ত। এছাড়াও হিন্দি উর্দু ভাষা সাহিত্যিক সাবির দত্ত, আইনজীবী ও একটি অ্যাক্টিভিস্ট নেত্রপ্রকাশ ভোগ, সুপরিচিত সাংবাদিক বরকা বরখা দত্ত, সুপ্রদী সঙ্গীতশিল্পী সুনিতা ঝিংগ্রান। ভারতের হুসেইনি ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে এরকম বহু সেলিব্রিটি আছেন যারা নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। মহিয়ানরা হিন্দু ব্রাহ্মণদের মধ্যে যোদ্ধার জাত হিসেবে পরিচিত ছিলেন। আজও তাদের বংশধররা অনেকেই আর্মিতে যোগ দিয়ে থাকেন। ফলে আজও ভারতীয় সেনাবাহিনীতে অনেক হুসাইনি ব্রাহ্মণ আছেন। কিন্তু প্রশ্ন হলো, ইমাম হুসাইনের হয়ে তাদের পূর্বসূরীরা যুদ্ধ করতে গিয়েছিলেন কেন? এ ব্যাপারে গবেষক ইতিহাসবিদরা কি বলেছেন? আর আজ এত বছর পরে বাদে হুসাইনি ব্রাহ্মণরা কিভাবে ধরে রেখেছেন তাদের তাদের অতি গর্বের একটি ইসলামী পরস্পরা? মহিয়ালদের ইতিহাস কি কি বলে? ইন্দো ইসলামিক স্কলার গুলাম রসুল দেহলভির মতে হুসাইন ব্রাহ্মণরা হলেন প্রাচীন ভারত ও ইসলাম বিশ্বের মধ্যে সম্পর্কে সম্পর্কের এক অতুলনীয় নিদর্শন। দেহলভী বিবিসিকে বলেছিলেন, স্বৈরাচারী ইয়াজিদ যখন ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে সপরিবারে মেরে ফেলার চক্রান্ত করেন, তখন তিনি বিশ্ব মানবতার উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, হাল মিন নাসিরিন ইয়ানসুরনা, যার অর্থ হলো কেউ কি কোথাও আছো আছে যারা আমাদের সাহায্য করতে পারে। সেই ডাকে সাড়া দিলেন সুদূর ভারতের হিন্দুস্তান রাজা সমুদ্রগুপ্ত, যিনি ইমাম হুসেনের পুত্র আলী আকবরের কাছ থেকে সাহায্যের আবেদন আবেদন জানিয়ে পাঠানো একটি বার্তা পেয়েছিলেন। ইউফ্রে ইউফ্রেটিস ফোরাত নদীর জল আটকে দিয়ে ইয়াজিদের সেনারা ততক্ষণ ইমাম হুসেন সঙ্গীদের মৃত্যুর পথ তৈরি করে ফেলেছেন। এদিকে রাজা সমুদ্রগুপ্ত তার বীর সৈন্যদের একটি দলকে কারবালায় পাঠানোর সিদ্ধান্ত নিলেন, যার নেতৃত্বে ছিলেন বীরযোদ্ধা রিহাব সিদ দত্ত, যিনি পাঞ্জাবের একজন মহিয়ান মহিয়াল ব্রাহ্মণ। গোলাম রসুল গোলাম রসুল দেহলভির কথায়, কিন্তু কিন্তু দত্ত তার সাহসী সেনারা যখন কারবালায় পৌঁছলেন ততক্ষণে ইমাম হুসেন শহীদ হয়েছেন। খুব দুঃখে ভারত থেকে যাওয়া ওই সৈন্যরা স্থির করলেন নিজেদের তরবারি দিয়ে তারা নিজেদের নিজেদের শিরোচ্ছেদ করবেন। কিন্তু ইমামের আরব অনুরাগীরা তাদের বোঝালেন, এভাবে জীবন নষ্ট না করে তারা বরং জনাব মুক্তারের বাহিনীতে যোগদান করুন এবং ইমামের মৃত্যু প্রতিশোধ নেওয়ার লড়াইতে সামিল হন। রিহাব দত্ত তার বাহিনী ঠিক সেটাই করেছিলেন, ইয়াজিদের বিরুদ্ধে মরণপণ যুদ্ধ করে প্রাণ উৎসর্গ করেছিলেন।
পরে বাহিনীর যারা বেঁচে যান তাদের কেউ কেউ সেখানে রয়ে যায়, কেউ আবার মাতৃভূমি ভারতে ফিরে আসেন। কারবালার যে অংশটিতে এই বীর ব্রাহ্মণরা বসতি করেছিলেন সেই পরিচিত ছিল আদ্দায়ার উল হিন্দিয়া নামে, জানা জানাচ্ছেন গুলাম রাসুল দেহলভি। আরবে আগে থেকে ছিলেন আরব আগে থেকে ছিলেন হিন্দু। আরবে আগে থেকে ছিলেন হিন্দুরা। হিন্দি সাহিত্যের বিখ্যাত কথ কথাকার মুন্সী আর প্রেমচন্দ্র তার উনিশশো চব্বিশ সালে প্রকাশিত বিখ্যাত নাটক কারবালাতে রিহাবশী দত্তের সাহসিকতার কথা লিখে গেছেন। তিনি জানিয়েছেন, ইমাম হুসাইন সমর্থনে ভারত থেকে যাওয়া সাতজন যোদ্ধার অসম সাহসী বীরত্বের কথা কারবালার লোকগাথার অংশ হয়ে উঠেছিল। তবে তবে এই হিন্দু ব্রাহ্মণরা ভারত থেকে কারবালার যুদ্ধে অংশ নিতে গিয়েছিলেন নাকি আরবে থাকা আরবে আগে থেকে ছিলেন, এটা নিয়েও নানা রকম মত আছে। গবেষক শিশির কুমার মিত্র আকর গ্রন্থ the vision of ইন্ডিয়াতে জানানো হয়েছে, আরাবিয়া বা আরব পেনিনসুলাতে একটা বিরাট সংখ্যক হিন্দু কারবালা যুদ্ধের অনেক আগে থেকেই বসবাস করতেন। তিনি আরও লিখেছেন, আফগানিস্তানরা টানা একশো বিশ বছর ধরে আটশো তিরিশ থেকে নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ একটি হিন্দু দত্ত রাজবংশের শাসন কায়েম ছিলেন, যার প্রতিষ্ঠাতা ছিলেন সোমানন্দ দত্ত। তবে এই রাজবংশের প্রতিষ্ঠা কারবালা যুদ্ধেরও দেড়শো বছর আগের কথা। উনিশশো ছিয়াশিতে the history of মুহিয়ালস নামে আরেকটি বই লেখেন ইতিহাসবিদ পি এন বালি, যিনি নিজেই ছিলেন একজন হুসাইনি ব্রাহ্মণ। তিনি দাবি করেছেন, হিন্দু মহাকাব্য মহাভারতের চরিত্র অশ্বত্থামা কুরুক্ষেত্র যুদ্ধে তার পিতা দ্রোণাচার্যের করুণ মৃত্যুর পর উদাস হয়ে ঘুরতে ঘুরতে নাকি আরাবিয়াতে চলে আসেন এবং সেখানেই স্বেচ্ছা নির্বাসনে দিন কাটাতে থাকেন। এই অশ্বত্থামার বংশধরদের সূত্র ধরে আরবে হিন্দুদের বসতি আর তাদের তারাই পরে ইমাম হুসেনের আনুগত্য স্বীকার করেছিলেন, এমনও মতবাদ প্রচলিত আছে। পাকিস্তানের সুপরিচিত শিয়া পণ্ডিত মাওলানা হাসান জাফর নকবি আবার মনে করেন, কারবালার যুদ্ধ নিয়ে যেমন অনেক ধরনের বিবরণ পাওয়া যায়, তেমনি হুসাইনি ব্রাহ্মণদের উৎপত্তি নিয়ে আসলে নিয়েও আসলে একাধিক ভার্সন আছে। কয়েক বছর বছর কয়েক আগে দিল্লি জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে হুসাইনি ব্রাহ্মণদের নিয়ে করা একটি প্রজেক্টের গবেষণা গবেষকদের তিনি বলেছিলেন, ইমাম হুসাইনের আহ্বান আহ্বানে রাজস্থান, যেটা তখন সিন্ধু প্রদেশের অংশ ছিল, আহ্বান থেকে হিন্দু রাজা কারবালা যুদ্ধ করতে গেলেও তিনি পৌঁছানোর আগে যুদ্ধ শেষ হয়ে যায় আর রাজা কারবালাতেই মৃত্যুবরণ করেন। সঠিক ইতিহাস নিয়ে আজ অস্পষ্টতা আছে অবশ্যই, কিন্তু কারবালায় যাওয়া সেই হিন্দু ব্রাহ্মণদের বংশধররা যে আজও ইমাম হুসেনের প্রতি ভালোবাসাতে হিন্দু হয়ে বহু মুসলিম রাজনীতি পালন করে যাচ্ছেন, রীতিনীতি পালন করে যাচ্ছেন, তাতে কোনো সন্দেহ নেই। শিয়া মজলিসেও যেতাম, পালনও করতাম নবরাত্রিও।
সত্য সত্তরোর্ধ্ব প্রবীণ কে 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 বালি থাকেন লখনৌর হুসাইনাবাদ রোডে, যে রাস্তাটি প্রাচীন নবাবী শহরের বড় ছোট ইমাম ইমামবড়াকে কানেক্ট করেছে। মিবালি নিজে একজন হুসাইনি ব্রাহ্মণ। টেলিফোনে কে কে বালি বলেছিলেন, আমার বাড়ির সামনে এই রাস্তা দিয়েই প্রতি বছর মহরমে জুলস যায়। কয়েক বছর আগে পর্যন্ত আমি নিজেও সেই জুলস অংশ নিয়েছি, এখন আর বয়সের জন্য পারি না। তবে তিনতলা বাড়ি জানলা থেকে চোখে পড়ে মহরমের ব্যানার সে ফেস্টুন, সেগুলো দেখে এখন স্বাদ মেটান তিনি। ছোটবেলা থেকেই কে কে বালির আরেকটা শখ ছিল ইমাম হুসাইনকে নিয়ে যেখানে যত কবিতা ও পংক্তি লেখা পেতেন সেগুলো ভালো লাগলেই নিজের নোটবুকে সঙ্গে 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 নিয়ে লিখে ফেলতেন। এখনও তার সে অভ্যাস বজায় আছে। বিবিসিকে তিনি আরও জানিয়েছেন, হুসাইনি ব্রাহ্মণরা যে একটি গর্বিত বীর সন্তান, যে গল্প তার বাপদাদের বাপদাদের কাছে চিরকাল শুনে এসেছেন। আমরা শিয়াদের সঙ্গে শহরের শাহনা শাহনাজাফ ইমামবাড়ার মজলিসেও যেতাম, আমার বাড়িতে হিন্দুদের নবরাত্রি অনুষ্ঠানও পালন করতাম, বলতে বলতে গলা ধরে আসে প্রৌঢ়ের। তিনি এটাও স্বীকার করেন, হুসাইনি ব্রাহ্মণদের পরবর্তী প্রজন্মের মধ্যে উভয় ধর্মের রীতিনীতি উদযাপনের এই প্রথা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই প্রজন্মে অভ্যেসটা কমে আসছে। একই ধরনের আক্ষেপ শোনা গেল রাধিকা বুধওয়ারের কণ্ঠেও, যিনি এখন অস্ট্রেলিয়াতে কর্পোরেট ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত। হুসাইনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে রাধিকা বলেছিলেন, আগে আমাদের অনেক আত্মীয়কে দেখতাম যারা রমজান মাসে বেশ কয়েকটা রোজা রাখতেন, আবার মহরম মাসে আশুরাও পালন করতেন। আত্মীয় স্বজনদের মধ্যে এমনও অনেক ছিলেন যারা মাঝে মধ্যে মসজিদে যেতেন, জুম্মার নামাজ পর্যন্ত আদায় করতেন। তবে তাদের প্রজন্মে এসে এই রীতিগুলো ক্রমশ অবলুপ্ত হয়ে যাচ্ছে, সেই কথা স্বীকার করতে কোনো দ্বিধা দ্বিধাবোধ নেই। তিনি আরও জানাচ্ছেন, যেহেতু অনেক হুসাইনি ব্রাহ্মণ পরিবারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত এবং তাদের ছেলে মেয়েরা ক্যান্টনমেন্টের মন্দির, মসজিদ, গির্জা সমন্বিত একটা উদার ও সহিষ্ণু পরিবেশে বেড়ে ওঠে, তাই তাদের মধ্যে ধর্মীয় ভেদাভেদ এমনিতে খুব একটা বেশি না। রাধিকা বুধওয়ারের কথায়, আমার দাদি নানিদের কাছে খুব ছোট্টবেলা থেকে কারবালার যুদ্ধের গল্প শুনে আসছি। আমাদের পূর্বপুরুষ তার তার শ্রদ্ধার নায়কের জন্য একবার একবারও না একবার নিজের সাত ছেলে জীবন উৎসর্গ করে দিয়েছেন। এটা আসলে হুসাইনি ব্রাহ্মণদের জন্য খুব গোপন গর্বের জায়গা। সেই অনুভব থেকে তারা হিন্দু মুসলিম ভেদাভেদের ঊর্ধ্বে উঠে মহরম বা দীপাবলি একসঙ্গে পালন করতে পারেন বলে রাধিকার বিশ্বাস। কারবালার স্মৃতিতে গলার কাছে কাটা দাগ। অধুনা চণ্ডীদাসের বাসিন্দা বিপিন মোহন আবার শোনালেন হুসাইনি ব্রাহ্মণদের আরেকটি ধারণার কথা। আমরা জেনে এসেছি খাঁটি হুসাইনি ব্রাহ্মণদের গলার কাছে একটি কাটা দাগ থাকে, তলোয়ার বা ছুরি দিয়ে কেটে দিলে যেমনটা হয়।
কারবালার যুদ্ধে রিহাব শীত দত্ত ও তার সেনারা যখন প্রাণ দিতে নিজেদের গলার কাছে তলোয়ার ধরেছিলেন, তখন তখন থেকে নাকি বংশানুক্রমে সেই দাগ তাদের গলার কাছে রয়ে গেছে, বিবিসিকে বলে বিবিসিকে বলেছিলেন তিনি। এটা হয়তো নিছকই জনশ্রুতি, কিন্তু বিপিন মোহন জানাচ্ছেন তাদের বংশে অনেকেরই গলার কাছে ওরকম একটা অদ্ভুত দাগ, কাটা দাগ ছিল। দাদার ছিল, আমার বাবারও ছিল, ছেলেরও ছিল। হুসাইনি ব্রাহ্মণরা তাদের ধর্মচর্চা বা জীবনযাপনে এতটাই স্বতন্ত্র অভিনব, তাদের নিয়ে এরকম মিথ বা গল্পকথা তৈরি হয় বোধহয় একটা বিচিত্র নয়, মানে একেবারেই। আবার ধরা যাক আর এক হুসেন ব্রাহ্মণ পরিবারের কন্যা সুনিতা ঝিঙ্কারের কথা। প্রবীণ এই ধ্রুপদী সঙ্গীতশিল্পী তার ঠুমরি, খেয়াল, দাদরা, গজলের জন্য সুপরিচিত। গানের জন্য ভারতের ভারতের জাতীয় স্তরেও বহু পুরস্কার পেয়েছেন তিনি। তার ছেলে ঐশ্বর্য ঝিংরান বলেছেন, শুনেছি ইসলামের সঙ্গীত চর্চা চর্চা নিষিদ্ধ। আমার মা কিন্তু তার গানের মাধ্যমে চিরকাল তার প্রিয় শ্রীকৃষ্ণ, প্রিয় ইমামকে হুসাইনের একসঙ্গে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এসেছেন, কখনো কোনো সমস্যা তো হয়নি। হুসাইনি ব্রাহ্মণদের নবীন প্রজন্মের প্রতিনিধি ঐশ্বর্য আরও মনে করেন, তারা আসলে ইমাম হুসাইনের আদর্শে অবিচল আস্থা রাখেন, তার আত্মত্যাগে শ্রদ্ধা রাখেন, সেখানে ধর্ম বিশ্বাসে হিন্দু হলেও তাতে কিছু আটকায় না। রাধিকা বুধোয়ার, ঐশ্বর্য ঝিংরান, বিপিন মোহন বা কে কে বালি পৃথিবীর নানা প্রান্তে থাকেন, তাদের বয়সও আলাদা আলাদা, কিন্তু তাদের সকলের একসুরে বলতে কোনো দ্বিধা নেই, আমরা হিন্দু ব্রাহ্মণ হতে পারি, কিন্তু খুব ব্যতিক্রমী ব্রাহ্মণ, কারণ আমরা ইমাম হুসাইনের ভক্ত। এই ছিল আজকের বিবিসি নিউজ থেকে নেয়া খবর। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা খবর, আমি মনে করি সবার শোনার এবং জানার দরকার আছে। যাই হোক, পুরো খবরটি জুড়েছিলাম প্রতিদিনের মতো আমি তোমাদের জেসমিন আক্তার রাখি। আর সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এরকম খবর এবং বিভিন্ন ধরনের ভিডিও পেতে তোমরা আখি গ্যালারিকে ফলো করে পাশে থাকো। ইনশাআল্লাহ আখি গ্যালারি তোমাদের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।